খাতড়া ব্লকে শত্রু কেউ নেই। খাতড়া ব্লকে শত্রু যদি আছে, এই তৃণমূল কংগ্রেসের ছেলেরাই তৃণমূল।
দলের নেতাদের কারো পেছনে কারো লাগা চলবে না। 26-এর বিধানসভা নির্বাচনে খাতড়ার দলীয় নেতৃত্বকে একযোগে কাজ করতে হবে। মঙ্গলবার খাতড়া ব্লক তৃণমূল আয়োজিত বিজয়া সম্মেলনে স্পষ্ট বার্তা দিলেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে পরিসংখ্যান সহযোগে জেলা তৃণমূল সভাপতি বলেন, 2016 2021-এর বিধানসভা নির্বাচনে রানীবাঁধ কেন্দ্রে আমাদের প্রার্থী জয়ী হলেও খাতড়া ব্লকের 7টি অঞ্চলে 2019, 2021 ও 2024-এর নির্বাচনগুলিতে পরপর হেরেছি। এই জিনিস চলতে পারে না। সে কারণে খাতড়া ব্লক পুনরুদ্ধারে গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে কারো পেছনে না লেগে হাতে হাত রেখে কাজ করার আহ্বান জানান তিনি।
সাব ডিভিশন, যে খাতড়া সাব ডিভিশনে আমরা দক্ষিণপন্থী দলের একটা শক্ত ঘাঁটি, যেখান থেকে লড়াই করে সিপিএম নামক দলটাকে এখান থেকে উৎখাত করা হয়েছিল। আমরা 11 সালে জিততে পারিনি, 16 নির্বাচনে জিতেছি, তারপর থেকে জিতটা চলছে। কিন্তু এই খাতড়া ব্লকের যে 7টা অঞ্চল, 19-এর থেকে আমরা হারছি। 19-এ হেরেছি, 21-এ হেরেছি, 24-এ হেরেছি। এই হারটা হয়েছে শুধুমাত্র আমরা যারা বসে আছি এই সকলের জন্য, আপনাদের জন্য নয়। আমি বিশ্বাস করি রাজনীতিতে আমরা যারা মঞ্চে বসে আছি, আপনারা আমাদেরকে বসিয়েছেন, নিশ্চয়ই আমাদের কোনো খামতি আছে, তার জন্যই কিন্তু খাতড়া ব্লকে আমরা হারছি। খাতড়া ব্লককে যদি শক্তিশালী করতে হয়, প্রত্যেকটা মানুষের কাছে নত মস্তককে প্রণাম জানাতে হবে, ভুল থাকলে ভুল স্বীকার করে নিতে হবে, উদ্ধত্ত রাখা চলবে না। আমি এমএলএ, আমি এমপি, আমি জেলা সভাপতি, আমি ব্লক সভাপতি, আমি অঞ্চল সভাপতি, এসব কিছু নয়। আপনারা যদি না থাকেন আমাদের কোনো মূল্য নেই। এবং আমি নিজেদের লোকদেরকে বলছি, যারা তৃণমূল কংগ্রেস করে তারা তৃণমূল কংগ্রেসের পেছন লাগে বলেই খাতড়া ব্লকে আমরা হেরে যাই। খাতড়া ব্লকে শত্রু কেউ নেই। খাতড়া ব্লকে শত্রু যদি আছে, এই তৃণমূল কংগ্রেসের ছেলেরাই তৃণমূল কংগ্রেসের শত্রু। এটাকে ঠিক করতে হবে। এবং যারা নেতৃত্ব দিচ্ছে, যারা নেতৃত্ব দেয়, যারা ব্লক প্রেসিডেন্ট তাদেরকে মানতে হবে, যারা অঞ্চল প্রেসিডেন্ট তাদেরকে মানতে হবে, যারা বুথ প্রেসিডেন্ট তাদেরকে মানতে হবে। এই সিস্টেম যদি না থাকে, সিঁড়ির মতো যদি সংগঠন শক্তিশালী না হয়, খাতড়া ব্লক জিততে পারা যাবে না।
সাধারণ কর্মীরা দুঃখ প্রকাশ করে, নেতাদের লড়াই কেউ পছন্দ করে না, এটা চলতে পারে না, এটাকে সংযম হতে হবে। আমাদের এখান থেকে আমরা জ্যোৎস্নাকে 16 সালে জিতিয়েছি, 21 সালে জিতিয়েছি। আমাদেরকে ঠিক হতে হবে, কারু পেছন লাগা চলবে না। জয়ন্তদা আমাদেরকে ছেড়ে চলে গেছিলেন 21 সালে, আবার জয়ন্তদা ফিরেছেন। আমাদের মানিকদা আছেন, জ্যোৎস্না ম্যাডাম আছেন, সবাই মিলে যদি উত্তম শক্তিদের মধ্যে কাজ করে, আজকে আমাদের তরুণ দাদা তরুণ পাত্রকে দায়িত্ব দেওয়া হয়েছে, এখানকার যুব শক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যদি মানুষের পাশে থাকে খাতড়া ব্লক অবশ্যই জিতবে।